আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন একটা তাবিজ, একটা জাহার। এটা এক ভাই অর্ডার দিছে, তার জন্য করে এটা আমি বানাইছি। উনি জুয়া খেলবে, এটা দিয়ে কাজও করবে, এটার জন্য করে হারটাও নিচ্ছে। আর হারের সাথে আমি এটা একটা মানে ফ্রি দিলাম তাবিজটা, জুয়া খেলার তাবিজ। এটা যে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছিলাম প্রমাণস্বরূপ যে এই তাবিজটা আমি বানায় রাখছি, যদি কেউ নিতে চান তো একটু বেশি দামে এটা বিক্রি করে দেবো। কিন্তু কেউ এর ভিতরে অর্ডার করে নাই। তো এই ভাইটা একটা হার অর্ডার করছে। তো উনি অনেক কথা বলছে যে উনি এর আগে অনেক কবিরাজের কাছ থেকে জুয়া খেলার তাবিজ নিচ্ছে, কোনো কাম করে নাই। তো যার কারণে আমি এই জুয়া খেলার তাবিজটা আমি তাকে দিয়ে দিতেছি। উনি শুধু হারের দাম দিচ্ছে, তাবিজের দাম দেয় নাই। আমি এটা ফ্রি দিয়ে দিলাম যাতে উনি কাজ করতে পারে, এটার জন্য করে এটা ফ্রি দিলাম। তো আমি এখন এটা প্যাকেট করব। আজ আজকে হচ্ছে বাইশে জানুয়ারি, বাইশে জানুয়ারি, বাইশে জুন, বাইশে জুন আজকে। আজকে মালটা আমি ক্লিয়ার করব, আজকে পাঠাইতে পারবো না, হয়তো তেইশে জানুয়ারি, তেইশে জুন পাঠাইতে পারবো। তো যাই হোক, যদি কারো প্রয়োজন হয় হার অথবা তাবিজ, তো আমার সাথে যোগাযোগ করবেন। তাবিজের দামটা একটু কম আর হারের দামটা বেশি। আর যদি যদি হার নেন তাহলে মনে করেন যে তাবিজটা আমি এটা ফ্রি দিব, এখন থেকে কিছুদিনের জন্য এটা ফ্রি দিব। আর যদি কেউ শুধুমাত্র তাবিজ নেন তাহলে কোনো কিছু ফ্রি পাবেন না, শুধু তাবিজটাই পাবেন। আর যদি হার নেন, হারের সাথে তাবিজ ফ্রি, মানে দুইটা দেখলে একশো পার্সেন্ট পাবেনই পাবেন। মানে দুইটা একটা সেফটি। অনেকের ক্ষেত্রে তাবিজ কাজ করে না, তাদের সাথে কাজ করে বলতে কি অনেক তিন চার দিন লেট হয় কাজ করতে, ওনার দেহের সাথে তাবিজ এক অ্যাডজাস্ট হবে তারপরে কাজ করে। আবার অনেকেই চায় যে আমি নেওয়ার সাথে সাথে খেলতে চাই, তাদের জন্য করে হারটা আর তাবিজটাও দিলাম, এটা দেহে বানবে আর হাতটার সাথে নিয়ে যাবে, তে অনেকটা পাওয়ারফুল। কথা বলে না, যত চিনি তত মিষ্টি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর আরেকটা কথা বলে রেখে, যে এটা কিন্তু দেখতেছেন, এই যেটা, এটা কিন্তু অরিজিনাল কাম সিন্দুর। দেখেন, এটা আপনি অরিজিনাল কাম সিন্দুর চেনার কতগুলো নিয়ম আছে। যেমন ধরেন এটা আপনি হচ্ছে যদি হাতে ওজন করেন, দেখবেন যে এটা পাথরের মতন ভারী করবে, এক। দুই নম্বর হচ্ছে এটা যদি আপনি যদি তেলের সাথে মিক্স করেন, সরিষার তেলের সাথে, দেখবেন যে খুব তাড়াতাড়ি এটা মিশে যাবে। আরেকটা সিঁদুর আমি দেখাইতেছি, এখানে দেখতেছেন আরেকটা সিঁদুর, এই যে এটা ইন্ডিয়ান। এগুলা হচ্ছে কিন্তু মাথার সিঁদুর ভাই। অনেকে কি করে এগুলা সিঁদুর দিয়ে কাজ করে, এই যে অনেকে হচ্ছে এইগুলা সিঁদুর দিয়ে কাজ করে, এই যেগুলা, এই যেগুলা দিয়ে, এগুলা মাথার সিঁদুর। দেখেন এই সিঁদুরের রং কি আর ওই সিঁদুরের রং কি, দেখেন আমি খুলে দেখাইতেছি। দেখেন আপনার এটা দেখেন, এটার কালার কি লাল, দেখছেন? আর এটার কালার কিন্তু লাল না, এটার কালার কিন্তু লাল না। আর এটা যদি আপনারা এরকম যে অনেকে এরকম এগুলাকে এগুলাকে এক করে বিক্রি করে যে এটা হচ্ছে কাম সিঁদুর। আসলে কাম সিঁদুর দুই প্রকার, একটা হচ্ছে ডুপ্লিকেট, একটা হচ্ছে অরিজিনাল। ডুপ্লিকেটটা হচ্ছে কেমন, একটু খ্যাপসা কালার হবে, এই লালের থেকে একটু খ্যাপসা কালার আসবে, কিন্তু কি ওইটা অরিজিনাল নয়। আর ওইটার থেকে দ্বিগুণ যেটা আসে সেটা হচ্ছে যেটা, এটা আপনি সরিষার তেলের সাথে মিক্স করবেন, এক ঘুরতে মিক্স খাওয়া যাবে। আর এগুলো সিঁদুর আপনারা সরিষার তেলের সাথে মিক্স করে দেখেন তো, অনেকক্ষণ ঘালটাতে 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 তারপরও মিক্স হইতে চায় না। আর এটা হচ্ছে সরিষার তেলের সাথে দিবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে মিশ খাওয়া যাবে। কিন্তু অরিজিনালটা অনেকে কিনতে পারে না, কারণ এটার দাম বেশি, আর এটা অনেক জায়গায় পাওয়াও যায় না। আর এটা কিন্তু মাথার দোয়া সিঁদুর। আর এটাতে অনেকেই হচ্ছে বলে যে এটা অরিজিনাল কাম সিঁদুর, আসলে এটা অরিজিনাল কাম সিঁদুর না, এগুলো নয়, এগুলো সব ফাও। তো বেশিরভাগ আপনারা একটা দিয়ে জিনিস দিয়ে ট্রাই করবেন, সেটা হচ্ছে সরিষার তেলের সাথে মিক্স করাবেন। মিক্স করার সাথে সাথে যদি এটা মিক্স খাওয়া যায় আর কালার যদি এরকম হয় তাহলে বুঝবেন এটা অরিজিনাল। আর যদি কালার এরকম না হয় আর ওটা যদি তাড়াতাড়ি সরিষার তেলের সাথে মিক্স না খায় তাহলে বুঝে নেবেন এটা ডুপ্লিকেটটা। তো যাই হোক, আপনারা এটা চিনাইয়া দিলাম যাতে আপনারা সবাই চিনতে পারেন। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।